জীবনের সবচেয়ে বড় অভিনয় হচ্ছে হাসতে ইচ্ছে না করলেও হাসতে হয়, ভালো না থাকলেও ভালো আছি বলতে হয়। কেউ কেঁদে মনটাকে হালকা করে, আবার কেউ হেসে দুঃখটাকে চাপিয়ে রাখে। ধনীরা মসজিদ মন্দিরের ভিতর ভিক্ষা করে, আর গরিবরা মসজিদ মন্দিরের বাইরে ভিক্ষা করে। মসজিদ আর মন্দিরের ইট একই ইট ভাটায় তৈরি হয়। এরা পরস্পরের দিকে ইট ছোড়ে না, ইট ছোড়ে স্বর্গ আর জান্নাত প্রত্যাশী মানুষগুলো। কোরআন, বাইবেল, গীতা লাইব্রেরিতে পাশাপাশি সহাবস্থানে থাকে, বিভেদ করে না। কিন্তু মানুষ এগুলো নিয়ে ভেদ করে। একদল আর এক দলের গ্রন্থ জ্বালায়, বিশ্বাসকে পোড়ায়। মৃতদিন পালন করা হয় মোমবাতি জ্বালিয়ে, আর জন্মদিন পালন করা হয় মোমবাতি নিভিয়ে। বরযাত্রায় মানুষ যায় আগে আর বর যায় পিছনে, আর শবযাত্রায় লাশ যায় আগে আর মানুষ যায় পিছনে। অবৈধ পথের ধনী মানুষ সমাজে সম্মানিত, আর বৈধ পথের গরিব মানুষ সমাজে অবহেলিত। যে দুধ বিক্রি করে সে মানুষের দুয়ারে ঘোরে, আর যে মদ বিক্রি করে মানুষ তার দুয়ারে ঘোরে। দুধওয়ালা দুধে পানি মিশালে গালি খায়, আর মদওয়ালা মদে পানি মিশিয়ে খায়। মানুষকে বাঘ সিংহের সাথে তুলনা করলে খুশি হয়, তবে পশু বললে রাগ হয়। তাহলে বাঘ সিংহ কি? বিশ বছর একটানা পড়লেও পড়ালেখায় মানুষের নেশা হয় না, অথচ বিশ দিন ধূমপান কিংবা বাজে নেশা করলে তাতেই মানুষের নেশা হয়ে যায়। ভোরে ওঠা খুবই ভালো, সেটা মানুষ করতেই চায় না। আর রাত জাগা খুবই খারাপ, আর সেটাই মানুষ বেশি করে। দেয়ালে ঝোলানো ছবির আড়ালে লুকানো পেরেকের মূল্যায়ন কেউ করে না, যে ছবিটি বহন করে। মানুষ শুধু ছবিটিরই প্রশংসা করে। যে ভালোবাসে না তার ভালোবাসা পাওয়ার জন্য মানুষ বছরের পর বছর সময় ব্যয় করে, আর যে ভালোবাসে তাকেই মানুষ অবহেলা করে। সত্যি মানুষ বড়ই অদ্ভুত।